হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা দেখে বুঝতে পেরেছো সোয়াবিনের তরকারি। তবে এটা একদম অন্য রকমভাবে বানিয়েছি। অনেক রকমভাবে তোমরা সোয়াবিন বানিয়েছো, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, রেস্টুরেন্টের স্বাদকেও হার বানাবে। আরে রুটি, পরোটা বা যে কোনো ফ্রাইড রাইসের সাথে এইরকম সোয়াবিনের তরকারি থাকলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করারও অনুরোধ রইল। Let's start this recipe. প্রথমে এখানে দেখো আমি দু কাপ মতো জল ফোটাতে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এক বাটি মতো মিডিয়াম সাইজের যে সোয়াবিন আছে সেটা দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব, যাতে সোয়াবিনটা মোটামুটি সদ্য হয়ে যায়। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে দেখো আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখো চারটে ছোট সাইজের পেঁয়াজ আর একটা বড় পেঁয়াজ, এক টুকরো আদা। তবে আমার পেঁয়াজের ঝুড়িতে এইরকম ছোট ছোট পেঁয়াজ ছিল, আমি সেগুলোই নিয়েছি। তবে এর থেকে আরেকটু ছোট হলে বেশি ভালো হতো, তবে আমার যেরকম ছিল আমি সেরকমই নিয়েছি। এইরকম পেঁয়াজ সোয়াবিনে দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমরা মাংসের ঝোলে কিন্তু গোটা রসুন দিয়ে রান্না করে থাকি। কি আজকে আমি এই সোয়াবিনটা রসুনের বদলে এরকম পেঁয়াজ দিয়ে করব। দেখো খোসাটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজের ঠিক পেছন দিকটা ঠিক এরকমভাবে একটু ক্রস করে কেটে দেব। দিয়ে এইভাবেই সব রসুনগুলো সরি পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। ছোট যে চারটে পেঁয়াজ নিয়েছি সেই চারটে পেঁয়াজকে এইরকমভাবে কেটে নেব। আর বড় যে পেঁয়াজটা নিয়েছি সেই পেঁয়াজটাকে একদম রাফলি একটু বড় বড় সাইজের করে কেটে নিতে হবে। এইরকমভাবে তোমরা পনিরও রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব বেশি এটা কোচানোর প্রয়োজন নেই, একটু বড় বড় সাইজে কেটে নিচ্ছি, কেন পরে এটাকে আমি পেস্ট বানাবো। আর এক ইঞ্চি মতো একটু আদা নিয়ে নিয়েছি। এবার এই আদাটাকেও একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমার কাছে আদা পেস্ট নেই, থাকলে তোমরা পেস্টটাও ব্যবহার করতে পারবে। দেখো ঠিক ছোট ছোট এরকমভাবে কেটে নেব। আর নেব একটা টমেটো। আমি যে পরিমাণে নিয়েছি তাতে এইটুকু মশলাই কিন্তু ঠিক আছে। টমেটোটাও একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার টমেটোটাকেও রাফলি চপ করে নেব। বন্ধুরা তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, যাতে যাতে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। আমার গলার অবস্থা খুবই খারাপ, তা সত্ত্বেও আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। এবার সোয়াবিন থেকে জলটাকে আলাদা করে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। একটা বাটিতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ এমনি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো আমচুর পাউডার দিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে একটা পেস্ট মতো করে একটা সাইডে রেখে দেবো। এইভাবে যদি শুকনো মশলা ব্যবহার করো তাহলে গ্রেভিটা অনেক বেশি কিন্তু ঘন হয়। ব্যাস, এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে সোয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে সোয়াবিনের ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা সবগুলো এরকমভাবে বের করে নেব। ব্যাস, সমস্ত জোগাড় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের কাছে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে এখানে তিন চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা একবারেই একটু বেশি করে দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে পরে প্রথমে যে কেটে রেখেছি যে গোটা তোমার পেঁয়াজগুলো, সেইগুলোকে একটুখানি ভেজে নেব। কোনো রকম লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই। অনবরত নেড়ে চেড়ে যখন দেখবে যে পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে গেছে, একটু একটু রং ধরেছে, তখন পেঁয়াজগুলোকে এর মধ্যে থেকে তুলে নেবে। এবার বাকি যে তেলটা আছে এর ভেতরেই দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা আর রসুন। রসুনটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি কম বেশি করে নিতে পারো। আমি এখানে কুড়ি থেকে পঁচিশ কোয়া রসুন ব্যবহার করেছি। এবার এটাকে একটু ভেজে নেব, তবে খেয়াল রাখবে এটা যেন লাল করে না ভাজা হয়। তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয়। একটুখানি পাঁচ ছটা মতো কাজু দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে একটু ভেজে নেব। যখন দেখবে এরকম ভাজা হয়ে গেছে, যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। এইরকম ভাবে গ্রেভিটা বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়। যে কোনো নিরামিষ তরকারিতে এইরকম গ্রেভি দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কেননা এই যে মশলাটা তোমরা ভেজে নেবে, এতে কিন্তু মশলার সমস্ত গন্ধটা কিন্তু খুব সুন্দর থাকে। এবারে দেখো সব মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে সব পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সবগুলো তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সবগুলো তুলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নেব। এবারে বাকি যে তেলটুকু ছিল আর কোনো তেল আমি দিইনি, দিয়ে এখানে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সোয়াবিনগুলোকেও এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবে। এইভাবে যদি সোয়াবিনটা রান্না করো তাহলে দেখবে সোয়াবিনের যে গন্ধ আছে সেটা কিন্তু একদম চলে যায়। আর সোয়াবিন তাকে ঠান্ডা জল থেকে তুলে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেবে। দেখো ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। এবারে প্যানের ভেতরে আমি আরও দু থেকে তিন চামচ মতো সাদা তেল দিচ্ছি। আমি এখানে সাদা তেলই ইউজ করেছি, আর কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দিলাম না। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর, সেইটা দিয়ে দেব। অলরেডি কিন্তু মশলাটা ভাজা আছে, সেই জন্যে আর বেশি কিছু ভাজার প্রয়োজন নেই। একটুখানি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি মিশিয়ে রেখেছিলাম শুকনো গুঁড়ো মশলাগুলো, সেইগুলো এর ভেতরে দিয়ে দেব। এবারে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবং দেখবে এর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। খুব জোরে আঁচ দেবে না, লো টু মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেবে। যখন দেখবে মশলাটা একটু লেগে লেগে আসছে বা একটু শুকিয়ে আসছে, তখন অল্প অল্প করে জল দেবে। দিয়ে এরকমভাবে কষাতে কষাতে এক সময় দেখবে যে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এটা আমি চার থেকে পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো মশলা থেকে এরকমভাবে তেল ছেড়ে এসছে আর মশলাটাও খুব সুন্দর থেকে গন্ধ বেরোচ্ছে। আর এরমভাবে মশলা কষিয়ে রান্না করলে গ্রেভির রংটাও কিন্তু দারুণ হয়। এবারে লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো এটাকে আরও নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রেখেই কিন্তু এটা করছি। এবারে একটু ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, আর যে ভেজে রেখেছিলাম যে পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম। আমার কাছে চারটে ছিল দেখে আগেই বলেছি চারটে দিয়েছি, তোমরা একটু বেশি দিতে পারো, এতে কিন্তু পেঁয়াজগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এবারে মশলার সাথে সোয়াবিন আর পেঁয়াজটা দিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইরকমভাবে কষিয়ে নেবে, তোমরা দেখলেই বুঝতে পারবে এরকম। এবারে এখানে আমি খুব বেশি জল দেব না, ঠিক যেরকম লাগবে সেরকম গ্রেভি পছন্দ করবে সেরকম দেবে। আমি এখানে মোটামুটি দেড় কাপ মতো জল দিয়েছি, কেননা একটু ফুটবে আর এই সোয়াবিনটা ঠান্ডা হলে পরেও কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। আগেও লবণ ব্যবহার করেছি, আমার একটু কম মনে হচ্ছে, সেই জন্য আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো এটাকে ফুটতে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নেবে। দেখো ঠিক রকম তেল ছেড়ে এসছে, কালারটা কত সুন্দর এসছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর উপর থেকে ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে সোয়াবিনের কারি। বন্ধুরা, এটা তোমরা এবারে রাত্রের ডিনারে হোক, লাঞ্চে হোক, যখন হোক তোমরা এটাকে সার্ভ করতে পারবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে সার্ভ করবে। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আজকের ডিনারে আমি বানিয়েছি বেসনের পরোটা আর এই সোয়াবিনের তরকারি আর শশা। মা আমার ডিনারটা আজকে আমি এটা দিয়েই সম্পূর্ণ করেছি। বন্ধুরা আজকে আলে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। গুড নাইট, শুভরাত্রি। Thank you.